মাদারীপুরের শিবচরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে যুব প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চর জানাজাত ইউনিয়ন শাখার আয়োজনে সামাদ খানের বাজার প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চর জানাজাত ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা নূর হুসাইন নুরানি এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত মাদারীপুর ১ আসনে এমপি পদপ্রার্থী মাওলানা আকরাম হোসাইন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখার সভাপতি হাফেজ জাফর আহমদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখার সভাপতি মাওলানা মাহফুজুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সদস্য মোহাম্মদ ফারুক হুসাইন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সহসভাপতি Maulana Alamin Siraji, secretary Monirul Islam, joint secretary Maulana Delwar Hussain, Bangladesh Mujahid কমিটির চরজানাজাত ইউনিয়ন শাখার সদর হাজী আব্দুল হামেদ ব্যাপারী, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিবচর শাখার সেক্রেটারি মাওলানা আবু বক্কর সিদ্দিক। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আকরাম হোসাইন বলেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। নির্বাচনের আগে প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে রূপান্তর করতে এবং ইনসাফভিত্তিক শাসন প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জনগণের মুখে হাসি ফোটানো, জীবনমান উন্নয়ন এবং মর্যাদা প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সক্রিয় ভূমিকা রাখতে চায়।
তৈরি হয়নি। এজন্য প্রয়োজন সংস্কার এবং প্রয়োজনীয় কাজ শেষ করে আমরা জাতীয় সংসদের নির্বাচনের দাবি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সকলেই পিয়ার চাই, কি বলেন সবাই? ইনশাআল্লাহ রাজি আছেন? পিয়ার পদ্ধতি নির্বাচন হলে দেশের সংসদ হবে কার্যকর সংসদ, প্রত্যেকটা ভোটার তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সাথে সাথে একটা দাওয়াত দেওয়ার আলোচনা শেষ করতেছি। আপনারা আমার
শ্রদ্ধেয় ওস্তাদ, এই দেশের মাটি ও মানুষের নেতা আলহাজ হযরত মাওলানা আকরাম হোসেন সাহেবকে আপনারা জানেন, আমাদের নায়েব আমির ওনাকে অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন, ওনাকে আমাদের এই শিবচরের জন্য নমিনেশন দিয়েছেন।
এক হয়ে গেছি। অনেকে অনেকে অনেক জানে না, আমরা কিন্তু ইসলামের পক্ষে সব এক, সব এক। অতএব এবারে আমাদের সুবর্ণ সুযোগ, ইসলামের পক্ষে ভোট দিয়া সে যে দলই করুক, আমার আহ্বান, সে যে দলই করুক, এবার একটা সুযোগ আসছে। অনেক দলই তো ভোট দিয়ে দেখছেন, এবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন। সব দলে ভোট দিছি, এবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন। ইসলাম ওয়ালারা আপনাদের কিভাবে সুশাসন কায়েম করে, ইসলাম ওয়ালারা এক হয়ে গেছি। অনেকে অনেকে অনেক জানে না, আমরা কিন্তু ইসলামের পক্ষে সব এক, সব এক। অতএব এবারে আমাদের সুবর্ণ সুযোগ, ইসলামের পক্ষে ভোট দিয়া সে যে দলই করুক, আমার আহ্বান, সে যে দলই করুক, এবার একটা সুযোগ আসছে। অনেক দলই তো ভোট দিয়ে দেখছেন, এবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন। সব দলে ভোট দিছি, এবার ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে দেখেন। ইসলাম।
ওয়ালারা আপনাদের কিভাবে সুশাসন কায়েম করে, ইসলাম ওয়ালারা আসছি। আপনারা একটু সময় নাই তো একটু কথা চিন্তা করবেন। জীবন ভর তো ভোট দিলেন, কিন্তু ভোট দিলাম ঠিকই, কিন্তু এই ভোট দিয়ে কি আমি আখেরাত নষ্ট করে ফেলাইলাম বা দুনিয়া নষ্ট করে ফেলাইলাম? দোনোটা কেবল নষ্ট হইলো না আমার দোনোটা কি কাজে লাগলো? ভোট মানে কিন্তু সমর্থন। যদি কেউ খারাপ লোককে ভোট দেয়, সে যদি বেনামাজি হয়, সে যদি কোনো অন্য কোনো গুনার সাথে জড়িত থাকে, সে যদি অন্য গম চুরি, তারপরে কি চান্দাবাজি ইত্যাদির সাথে জড়িত থাকে, মনে করবেন রাখবেন ওই চান্দাবাজির গুনাহের ভাগ আপনাকে আমাকেও নিতে হবে। কারণ আমার ভোট আমি তাকে চান্দাবাজকে দিছি, আমার ভোট আমি সুদখোরকে দিছি, আমার ভোট আমি ঘুষখোরকে দিছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের লোকদের থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন। আর একটা মনে করবেন, এই যে আমাদের চরমোনাইয়ের পীর সাহেব এবং শাইখে চরমোনাই আমাদেরকে যে শিবচরে, বিশেষ করে আমাকে যে দাঁড়াইতে বললেন, আমি কিন্তু দাঁড়াইতে চাই নাই। হুজুরের নিজে ভালোবেসে তার মহব্বতের টাকা যায় আমাকে যাওয়ার সাথে সাথে বলছে আপনার আজকে এই শিবচর এক আসন থেকে দাঁড়াইতে হবে। বেদবি করি নাই, ভদ্রতার কারণে আমি তার সাথে বেদবি না করে আমি চুপ পেয়েছি, উনি দাঁড় করে। আমি জানেন বাহাদুরপুরের সাথে আমার সম্পর্ক এবং হাফিজুর রহমতুল্লাহ এই দেশের জহিরুল ইসলাম সাহেব আসছে, অনেকবার বটগাছ মাখা দাঁড়াইছিল, তার সাথে আমার সম্পর্ক, আমার আজারুল হক ফরিদি সাহেবের সাথে আমার সম্পর্ক, এই দেশের যারা নাকি ব্যাপারী পরিবার, হাওলাদার পরিবার, অন্যান্য যত পরিবার আছে তাদের সাথে এই দিনের কারণেই আমার সম্পর্ক। আমি যে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে যাই, আমি বিভিন্ন জায়গায়।